হ্যালো বন্ধুরা, welcome back to my channel B K Birbhum, আমি বৈশালী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটু মেয়েকে রেডি করে নিচ্ছি। ওকে তৈরি করে নিয়ে আমরা একটু ঘুরতে যাব। থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমরা কোথায় ঘুরতে যাব। তো হিয়াকে প্রায় রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে মেয়েকে রেডি করে নিয়েছি। একটি টিপ পরিয়ে দেবো। আর এই জামাটা কেমন লাগছে বলো? ওর জামাটা ওর দাদুভাই দিয়েছিল এবার ষষ্ঠীতে। তো ষষ্ঠীতে পরানো হয়নি, ভাবলাম আজকে পরিনি। জামাটা পরানোর পর বেশ সুন্দরই লাগছিল। তারপর আমিও রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম, সেই থেকে নামছি। এরপর গাড়িতে চেপে গেছি আমি, আমার ছোট্ট মা, ওইদিকে বোন আর একটা ছোটো বোনও আছে সাথে। তো এরপর দেখতে পাচ্ছ আমরা ঘর থেকে বেরিয়ে যে তারাপীঠ গেটের ওখানে আছি আমরা। এবার আমরা ধীরে ধীরে তারাপীঠের দিকে যাব। আজকে হঠাৎই প্ল্যান করলাম ঘুরতে যাওয়ার, কারণ আজকে সানডে ছিল, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। পুজো তো দেওয়া হবে না, তো কী হয়েছে, তাই বলে কি মায়ের দর্শন করবো না? তো বেরিয়ে পড়লাম তারা মায়ের উদ্দেশ্যে, তারা মাকে দেখার উদ্দেশ্যে। অনেকদিন হলো মাকে দেখিনি, মনটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য মায়ের কাছে গেলাম। আজ যেহেতু রবিবার, প্রচণ্ড ভিড় হবে, সেইভাবেই মন্দিরের ভেতরে যেতে পারবো কি না জানি না। তো না যেতে পারলে অসুবিধা নেই, বামাখ্যাপার ভিটেতে যাব। সে যেখানে জন্ম করেছিল সেই স্থানে, সে যেখানে তার ঘর, সেই জায়গায় যাবো। এটা হচ্ছে তারাপীঠ মোড়, এই যে দেখতে পাচ্ছ আমরা বাইপাস হয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখছো নেমে পড়েছি। নেমে পড়ে বাবা গাড়িটা লক করে নিল। বা হাঁটতে হাঁটতে যাচ্ছি। সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নাই, সেই জন্য সব জায়গায় ভিডিও করা যায়নি, কিছু কিছু জায়গাকার করা গেছে। তো এরপর একটা প্রথমে একটা মন্দিরে ঢুকেছিলাম, মন্দিরটা ভিডিও করতে দেয়নি, সেই জন্য সেটা করতে পারিনি। আর এই সাইডে চলে এলাম, এটা হচ্ছে বামা ঠাকুরের ঘর, যেখানে তিনি থাকতেন। ঘরটা অনেক নষ্ট হয়ে গেছে, সেটা মেরামত করে রাখা হয়েছে। ভেতরে যেতে পারবো না, যেহেতু আমাদের কাল অশৌচ, সেই জন্য আমরা বাইরে থেকেই দর্শন করলাম। আপনাদেরকে দেখাতে পারলাম না ভেতরের দৃশ্যটা, কারণ ক্যামেরা অত দূর এলো না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গিয়ে যাব আরেকটা ভিটেতে, যেখানে সে জন্ম করেছে। তো ধীরে ধীরে চলে এলাম সেখানটাতে। তার আগে একটা মন্দির দেখিয়ে দিই, যেখানে তিনি থাক কালী পুজো করতেন। তার তো অনেক জায়গায় পুজো করা হয়েছে, এখানেও একটা মন্দির রয়েছে, এখানেও তার আছে। হয়তো এখানে উনি কী করেছেন বলতে পারবো না ঠিক মতো। এই যে সাধু বামাখ্যাপার মূর্তি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। ক্যামেরাটা ঢাকা পড়ে যাওয়ায় ভালো করে দেখাতে পারলাম না। এই যে তারাপীঠের মতন একটা ছোট্ট মন্দির দেখতে পেয়েছেন, এটা হচ্ছে বামা ঠাকুরের বাড়ির মন্দির। এখানে তার পূর্বপুরুষরা থেকেছিলেন, উনি থেকেছেন, এবার তার প্রজন্ম এখানে থাকেন, তার বংশধররা এখানে থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাচ্চা ছেলে, যেখান থেকে ছোট বয়স থেকে সে মা তারা সেবা করছে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। এইটা হচ্ছে তার জন্মস্থান। তো চলুন তারপর আমরা চলে যাই বামা ঠাকুরের ভিটেতে, অরিজিনাল ভিটে যেটা, সেখান থেকে আপনি দেখায় এই যে এখানে একদম হুবহুব তারা মন্দিরের মতনই একদম সুন্দর মন্দির, তাদের বংশধরদের করা, এখানে তাদের বংশধররা থাকে। তো তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। মন্দিরের ভেতর যেতে পারবো না, কারণ প্রচণ্ড ভিড়, বাইরে থেকেই আপনাদের দেখিয়ে দেবো। আর এইদিকে মাসিতে আর মাসির বোনঝি মিলে খেলা করছে। বাইরে একটা সুন্দর মনোরম পরিবেশ, বেশ মন ভালো করার জন্য। এবার বাবার বাড়িতে এসে আমি অনেক জায়গা ঘুরলাম, বেশ মনটা ভালো হলো। এরপর নেক্সট যাবো বীরচন্দ্রপুর। তো যাই হোক, আজকে এখানেই আমি ঘুরে নিই, পরের ভিডিওতে তোমাদেরকে বীরচন্দ্রপুর যাওয়াটা অবশ্যই শেয়ার করবো, কারণ এখনও পর্যন্ত যাইনি, যখন যাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে সেখানে কী কী আছে। আর যারা গেছে তারা তো অবশ্যই জানে কী আছে না আছে। আর এই যে দেখতে পাচ্ছ তারাপীঠে বড় বড় হোটেল, হোটেল রেস্টুরেন্ট, কারণ বাইরে থেকে লোকরা এসে এখানে থাকে। তো যারা মনে করবে যে কিছুটা সময় কাটানোর জন্য চলে আসি, তো অবশ্যই আসতে পারো, ঘুরে দেখার মতন জায়গা। তো আমরা এখানে নেমে যাব, বাবা গাড়ি নিয়ে চলে যাবে, কারণ দেখতে পাচ্ছ রাস্তার দুধারে এত জ্যাম লেগে আছে, এখানে গাড়ি রাখা যাবে না, জ্যাম্পের মধ্যে গাড়ি রাখলে অসুবিধা আছে। তো চলো আমরা চলে এসেছি প্রায় মন্দিরের সামনে। না আসার পর আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হলো, বাবা গাড়ি নিয়ে চলে গেল। এই যে দুজন বোনও নামলো, এই যে বাবা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। এরপরে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমরা সামনে গেট দিয়ে যাইনি, পিছন গেট দিয়ে গেছি, কারণ সামনে গেটে প্রচণ্ড ভিড় হবে, তাই সাইড দিয়েই আমরা এসেছি মায়ের। তো দেখছি দুপাশে কত সুন্দর সুন্দর তারা মায়ের জিনিস বিক্রি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। যেহেতু আমার এবার কেনার কিছু ইচ্ছে ছিল না, কারণ ওর বাবা আসবে তখন আমরা কিনবো, হিয়ার পাপা আসার পর, সেই জন্য আমরা সেরকম কেনাকাটা করিনি। সামনে দুজন বোন এগিয়ে যাচ্ছে, আর এই যে আমি আর আমার মেয়ে কোলে কোলে মেয়েকে নিয়ে যাচ্ছি। আর এই ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। দেখতে পাচ্ছ কত ভিড়, বসে আছে মানুষ, সেই জন্য আমরা আর গেলাম না। আজকে সানডে, দূর থেকে অনেকেই আসে পুজো দিতে, ছুটির দিন তো এই দিনটা, আর অমাবস্যার দিনে একটু বেশি ভিড় হয়ে থাকে মন্দিরে। তো চলো আমরা ফাইনালি এখান থেকে ঘুরে বেরিয়ে পড়লাম, বাবাও চলে এসেছে। এরপর গাড়িতে করে বাড়ি যাব। আর মেয়ের জন্য দুটো পুতুল নেওয়া হয়েছে, আর বাবা একটা জগন্নাথ নিয়েছে তার গাড়িতে লাগাবে বলে। তো ফাইনালি আমরা এখন বাড়ি যাব। যাওয়ার পথে এখানকার ল্যাংচা নিয়ে নিয়েছিলাম ঠাম্মার জন্য, আর আইসক্রিম নিয়েছি। বাড়িতে গিয়ে আইসক্রিম খেয়ে ফ্রেশ হয়ে আইসক্রিম খাবো, খেয়ে ভাত টাত খেয়ে ঘুমিয়ে যাবো। তো এই যে দেখছো, ইনি আইসক্রিম খাওয়ার জন্য চলে এসেছেন। তো বন্ধুরা সবাই ভালো থেকো, শুভরাত্রি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।